দামি জীবন গঠন করার জন্য,
দামি জীবন গঠন করার জন্য, এই দুনিয়ায় আমার আল্লাহর পরিচয় ঘটানোর জন্য রব্বে করিম ছিলেন
এই দুনিয়ায় আমার আল্লাহর পরিচয় ঘটানোর জন্য রব্বে করিম ছিলেন কুনতুম কানজাম মাখফিহা, গুপ্ত ভান্ডার প্রকাশ পাওয়ার জন্য, আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকার জন্য রব্বে করিম হাবিবুল্লাহকে সৃষ্টি করলেন।
গুপ্ত ভান্ডার প্রকাশ পাওয়ার জন্য, আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকার জন্য রব্বে করিম হাবিবুল্লাহকে সৃষ্টি করলেন।
সে হাবিবুল্লাহ হলেন সৃষ্টির মূল ফাউন্ডেশন, রহমাতুল লিল আলামিন, নূরুন আলা নূর।
সে হাবিবুল্লাহ হলেন সৃষ্টির মূল ফাউন্ডেশন, রাহমাতুল লিল আলামিন, নূরুন আলা নূর।
আল্লাহর নবীকে জাবের প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করলেন?
আল্লাহর নবীকে জাবের প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করলেন?
আল্লাহর নবী বললেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আমার আল্লাহ নূর মোবারক তোমার নবীর নূর সৃষ্টি করেছেন।
আল্লাহর নবী বললেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আমার আল্লাহ নূর মোবারক তোমার নবীর নূর সৃষ্টি করেছেন।
একটু চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।
সেই নূর মোবারক দিয়ে আল্লাহ কুল কায়নাত, আসমান জমিন, আরশ কুরসি, লৌহ কলম, জান্নাত জাহান্নাম, সৃষ্টির সব সৃষ্টি করলেন।
সেই নূর মোবারক দিয়ে আল্লাহ কুল কায়নাত, আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, সৃষ্টির সব সৃষ্টি করলেন।
মুমিনের কলবের নূর সর্বশেষ আল্লাহ সৃষ্টি করলেন।
মুমিনের কলবের নূর সর্বশেষ আল্লাহ সৃষ্টি করলেন।
এই নবী মুস্তাফার উসিলায় আমার আল্লাহ তামাম জাহানকে সৃষ্টি করলেন।
এই নবী মুস্তাফার উসিলায় আমার আল্লাহ তামাম জাহানকে সৃষ্টি করলেন।
আল্লাহ বহু জাতি দুনিয়ায় আল্লাহর গোলামি দাসত্বের জন্য প্রেরণ করলেন।
আল্লাহ বহু জাতি দুনিয়ায় আল্লাহর গোলামি দাসত্বের জন্য প্রেরণ করলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ
ওরে নূর নবী বানাইছেন আল্লাহ, মানুষ বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সুর।
ওরে নূর নবী বানাইছেন আল্লাহ, মানুষ বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সুর।
আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম পীরিতি।
আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি।
অবশেষে বানান মানুষ, অবশেষে বানান মানুষ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সন।
অবশেষে বানান মানুষ, অবশেষে বানান মানুষ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সন।
নবীর উম্মত, গভীর মনোযোগ বাবাজি, আলোচনা বুঝে যাবেন।
বাবাজি আলোচনা বুঝে যাবে।
আমার আল্লাহ সর্বপ্রথম আরশ বহনকারী ফেরেশতা, রহমতের ফেরেশতা, নূরের ফেরেশতা, আল্লাহর ইবাদতের জন্য ফেরেশতা সৃষ্টি করলেন।
আমার আল্লাহ সর্বপ্রথম আরশ বহনকারী ফেরেশতা, রহমতের ফেরেশতা, নূরের ফেরেশতা, আল্লাহর ইবাদতের জন্য ফেরেশতা সৃষ্টি করলেন।
দ্বিতীয়ত আমার আল্লাহ আরেকটা জাত জিন জাতিকে সৃষ্টি করলেন।
দ্বিতীয়ত আমার আল্লাহ আরেকটা জাত জিন জাতিকে সৃষ্টি করলেন।
সর্বশেষ আল্লাহর গোলামি দাসত্বের জন্য আমার আল্লাহ ইনসান জাতিকে, মানুষ জাতিকে সুন্দর করে অবয়ব দ্বারা সৃষ্টি করলেন।
সর্বশেষ আল্লাহর গোলামি দাসত্বের জন্য আমার আল্লাহ ইনসান জাতিকে, মানুষ জাতিকে সুন্দর করে অবয়ব দ্বারা সৃষ্টি করলেন।
একটু চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।
একটু চিৎকার মেরে সুবহানাল্লাহ।
জিন এবং ইনসানকে আল্লাহ ইবাদতের জন্য বানালেন।
জিন এবং ইনসানকে আল্লাহ ইবাদতের জন্য বানালেন।
এই যুবক কই যাস বাবা, যাস না, একটু সময় বো, যাস না,
এই যুবক কই যাস বাবা, যাস না, একটু সময় বল, যাস না,
যাস না আব্বা, আব্বা না আমার, একটু সময় বো, তোদের জন্য দোয়া করবো বেটা, পালাবে না কেউ, একটু সময়।
আব্বা না, একটু সময় তোদের জন্য দোয়া করবো বেটা, পালাবে না কেউ, একটু কষ্ট হবে, কষ্ট হইতেছে, আমি আলোচনায় ঢুকি নেই।
কষ্ট হবে, কষ্ট হইতেছে, আমি আলোচনায় ঢুকি নেই। তো আমার নবীকে আমার আল্লাহ হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন।
আমার নবীকে আমার আল্লাহ হাবিবুল্লাহ উপাধি দিয়েছে, সে নবীর মর্যাদা স্বয়ং খোদা তাআলা অবলম্বিত করেছেন।
সে নবীর মর্যাদা স্বয়ং খোদা তাআলা অবলম্বিত করেছেন। আউয়ালে যত, আখেরে যত, সকলের চেয়ে মর্যাদাবান।
আউয়ালে যত, আখেরে যত, সকলের চেয়ে মর্যাদাবান।
একটু জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দালাইল নবুয়তের পঞ্চম খণ্ডে ইমাম বাইহাকি একটা হাদিস দীর্ঘ বর্ণনা করতেছেন।
দালাইল নবুয়তের পঞ্চম খণ্ডে ইমাম বাইহাকি একটা হাদিস দীর্ঘ বর্ণনা করতেছেন।
তো আল্লাহ পাক আমাদের আদি পিতা আবুল বাশার তিনাকে সৃষ্টি করার পরে আদম নবী ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, আমার সন্তান আদিদেরকে একটু দেখান।
তো আল্লাহ পাক আমাদের আদি পিতা আবুল শেষ। তিনাকে সৃষ্টি করার পরে আদম নবী ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, আমার সন্তানাদিদেরকে একটু দেখান।
আল্লাহ পৃষ্ঠ মুবারক থেকে সকল সন্তানদেরকে সামনে রেখে দিলেন।
আল্লাহ পৃষ্ঠ মুবারক থেকে সকল সন্তানদেরকে সামনে রেখে দিলেন।
কোন আল্লাহু আকবার।
আল্লাহ।
তো তিনি দেখতেছেন সকল নূরকে, রুহুকে দেখার পরে একটা রুহু বেশি চমকাচ্ছে, নূর আনসাতান।
তিনি দেখতেছেন সকল নূরকে, রুহুকে। রুহুকে দেখার পরে একটা রুহু বেশি চমকাচ্ছে, নূরান সাতান।
তিনি প্রশ্ন করলেন, মান হাযা ইয়া রাব্বি, ইহা কি গো আমার আল্লাহ?
তিনি প্রশ্ন করলেন, মান হাযা ইয়া রাব্বি, ইহা কি গো আমার আল্লাহ?
তো জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ বলেন, আদম ইবনুকা আহমদ, তিনি তোমারই সন্তান আহমদ।
আল্লাহ বলেন, আদম ইবনুকা আহমদ, তিনি তোমারই সন্তান আহমদ।
হুয়াল আউয়ালু হুয়াল আখিরু হুয়াল আউয়ালু শাফি, তিনি সর্বপ্রথম সৃষ্টির মধ্যে সবার শেষে দুনিয়ায় আগমন করবে।
হুয়াল আউয়ালু হুয়াল আখিরু হুয়াল আউয়ালু শাফি, তিনি সর্বপ্রথম সৃষ্টির মধ্যে সবার শেষে দুনিয়ায় আগমন করবে।
হুয়াল আউয়ালু শাফি, তিনি সর্বপ্রথম শাফায়াত করবে।
হুয়াল আউয়ালু শাফি, তিনি সর্বপ্রথম শাফায়াত করবে।
সুবহানাল্লাহ। আদম নবী বুঝতে পারলেন আমার নবী, আমার নবী, আপনি আমার নবী রাহমাতুল লিল আলামিন।
আদম নবী বুঝতে পারলেন আমার নবী, আমার নবী, আপনি আমার নবী রাহমাতুল লিল আলামিন।
যে নবীর বর্ণনা আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত তাওরাতে, জাবুরে, ইনজিলে প্রত্যেকটা কিতাবে আমার আল্লাহ 100 সহিফার মধ্যে সেই নবীর গুণকীর্তন বর্ণনা আমার আল্লাহ করে দিলেন।
যে নবীর বর্ণনা আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত তাওরাতে, জাবুরে, ইনজিলে প্রত্যেকটা কিতাবে আমার আল্লাহ 100 সহিফার মধ্যে সেই নবীর গুণকীর্তন বর্ণনা আমার আল্লাহ করে দিলেন।
ও নবীর উম্মত,
ও নবীর উম্মত,
আমার নবীর সাহাবীদের মধ্যে একজন সাহাবী যিনার বয়স ছিল 360 বছর।
আমার নবীর সাহাবীদের মধ্যে একজন সাহাবী যার বয়স ছিল 360 বছর।
কত বছর?
কত বছর?
360 বছর বয়স।
360 বছর বয়স।
তিনি ঈসা আলাইহিস সালামের পরে আল্লাহর এক মাহবুব বান্দা ছিল, যিনি একত্ববাদী, আল্লাহকে ছাড়া কারো ইবাদত করতেন না, আল্লাহর ইবাদত ছাড়া কারো গোলামি করতেন না, আল্লাহর কাছে ছাড়া কারো কাছে তিনি কিছু চাইতেন না।
তিনি ঈসা আলাইহিস সালামের পরে আল্লাহর এক মাহবুব বান্দা ছিল, যিনি একত্ববাদী, আল্লাহকে ছাড়া কারো ইবাদত করতেন না, আল্লাহর ইবাদত ছাড়া কারো গোলামি করতেন না, আল্লাহর কাছে ছাড়া কারো কাছে তিনি কিছু চাইতেন না।
এই আল্লাহর বান্দা সেই এলাকার মধ্যে আল্লাহর ইবাদত বন্দিগি নির্জনে একটা গির্জায় উপাসনালয়ের মধ্যে করে।
এই আল্লাহর বান্দা সেই এলাকার মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগী নির্জনে একটা গির্জায় উপাসনালয়ের মধ্যে করে।
সেই দেশে তিনার জন্ম, পারস্য দেশে।
সেই দেশে তিনার জন্ম, পারস্য দেশে।
তিনার বাবা ছিলেন আমার নবীর সাহাবী, তিনার বাবা ছিলেন অগ্নি পূজক, মূর্তি পূজক।
তিনার বাবা ছিলেন আমার নবীর সাহাবী, তিনার বাবা ছিলেন অগ্নি পূজক, মূর্তি পূজক।
তো তিনি একদিন ঘর থেকে বাইরে হন না, যুবক মানুষ, বাবার কৃষি কাজের
তো তিনি একদিন ঘর থেকে বাইরে হন না, যুবক মানুষ, বাবার কৃষি কাজের
দিন মজুরদেরকে বাড়ির পথ রাস্তা দেখানোর জন্য বাইর করে দিলেন।
দিন মজুরদেরকে বাড়ির পথ রাস্তা দেখানোর জন্য বাহির করে দিলেন।
বাবা তাদেরকে পথ দেখায় বাড়িতে নিয়ে এসো।
বাবা তাদেরকে পথ দেখায় বাড়িতে নিয়ে এসো।
ঘর থেকে বাইরে হয়ে রাস্তার পাশে গির্জা দেখেন আল্লাহর সেই বান্দা রব্বে কারিমের কুদরতি পায়ের মধ্যে সেজদা করতেছেন, রুকু করতেছেন।
ঘর থেকে বাইরে হয়ে রাস্তার পাশে গির্জা দেখেন আল্লাহর সেই বান্দা রব্বে কারিমের কুদরতি পায়ের মধ্যে সেজদা করতেছেন, রুকু করতেছেন।
সুবহানাল্লাহ। নামাজ শেষে তিনি আল্লাহর নামের তাসবিহ জিকির করতেছেন।
নামাজ শেষে তিনি আল্লাহর নামের তাসবিহ জিকির করতেছেন।
যুবকটা দাঁড়িয়ে জিকিরের আওয়াজ শোনার পরে ভিতরে প্রবেশ করলো।
যুবকটা দাঁড়িয়ে জিকিরের আওয়াজ শোনার পরে ভিতরে প্রবেশ করল।
দীর্ঘক্ষণ থাকার পরে দেখতেছে আল্লাহর বান্দা রুকু সেজদা করে জিকির করে।
দীর্ঘক্ষণ থাকার পরে দেখতেছে আল্লাহর বান্দা রুকু সেজদা করে জিকির করে।
সেই ধর্ম যাজক ডাক দিয়ে বলল, যুবক বাড়ি কই, ঘর কই?
সেই ধর্ম যাজক ডাক দিয়ে বলল, যুবক বাড়ি কই, ঘর কই?
বলে পাশে আমি অমুক জমিদারের সন্তান।
বলে পাশে আমি অমুক জমিদারের সন্তান।
তুমি এখানে কি করো বাবা?
তুমি এখানে কি করো বাবা?
বলে আপনার কাজকর্মগুলো আমার কাছে ভালো লাগতেছে, দুটি প্রশ্ন করতে চাই, যদি অনুমতি দেন।
বলে আপনার কাজকর্মগুলো আমার কাছে ভালো লাগতেছে, দুটি প্রশ্ন করতে চাই, যদি অনুমতি দেন।
বলে কি বাবা বলো।
বলে কি বাবা বলো।
বলে তুমি যে রুকু করলা, সেজদা করলা, কি নাম নিয়ে নিয়ে যেন তুমি তাসবিহ পড়তেছ,
বলে তুমি যে রুকু করলা, সেজদা করলা, কি নাম নিয়ে নিয়ে যেন তুমি তাসবিহ পড়তেছ,
কার ইবাদত করো?
কার ইবাদত করো?
বলে বাবা তাহলে সামনে আসো।
বলে বাবা তাহলে সামনে আসো।
সামনে বসাইয়া বললেন, বাবা আমি একত্ববাদী খোদা, লা শরীকা লাহু, যিনি আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই, সে রাব্বে কারিমের ইবাদত বন্দেগী করি।
সামনে বসে বললেন, বাবা আমি একত্ববাদী খোদা, লা শারীকা লাহু, যিনি আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই, সে রাব্বে কারিমের ইবাদত বন্দেগী করি।
যে আল্লাহ সর্বশক্তিমান, কুল কায়নাতের মালিক, তোমারও মালিক আমারও মালিক, এই পৃথিবীর মালিক, সেই আল্লাহর ইবাদত বন্দেগী করলে ইহ জগৎ থেকে পরকালীন আরেকটা জগৎ আছে, সেই জগতে আমার আল্লাহ অনন্তকালের একটা সুখের জীবন দান করবে।
যে আল্লাহ সর্বশক্তিমান, কুল কায়নাতের মালিক, তোমারও মালিক আমারও মালিক, এই পৃথিবীর মালিক, সেই আল্লাহর ইবাদত বন্দেগী করলে ইহ জগৎ থেকে পরকালীন আরেকটা জগৎ আছে, সেই জগতে আমার আল্লাহ অনন্তকালের একটা সুখের জীবন দান করবে।
একটু চিৎকার মেরে এখন আল্লাহু আকবার।
চিৎকার মেরে আল্লাহু আকবার।
বলে আমাকে কিছু তালিম দিন, দীর্ঘক্ষণ সারা দিন কাটিয়ে দিছে, সন্ধ্যা হয়ে গেল।
বলে আমাকে কিছু তালিম দিন, দীর্ঘক্ষণ সারা দিন কাটিয়ে দিতে সন্ধ্যা হয়ে গেল।
তালিম নেওয়ার পরে যুবক বিকাল বেলা বাড়িতে যাইতে মা বাবা জিজ্ঞাসা করলো, বাবা কই ছিলি সারাদিন, তোর কোনো খোঁজ খবর পাওয়া গেল না।
তালিম নেওয়ার পরে যুবক বিকাল বেলা বাড়িতে যাইতে মা বাবা জিজ্ঞাসা করলো, বাবা কই ছিলি সারাদিন, তোর কোনো খোঁজ খবর পাওয়া গেল না।
বাবা
বাবা
আমি রাস্তার মধ্যে যে আল্লাহর এক বান্দা ইবাদত করে, তার গোলামি, আল্লাহর ইবাদত দেখে আমার মন ভালো লাগছে, আমি তিনার কাছে সারাদিন কাটিয়ে দিয়েছি।
আমি রাস্তার মধ্যে যে আল্লাহর এক বান্দা ইবাদত করে, তার গোলামি, আল্লাহর ইবাদত দেখে আমার মন ভালো লাগছে, তিনার কাছে সারাদিন কাটিয়ে দিয়েছি।
তোমরা যে মূর্তির পূজা করো, অগ্নি পূজা করো, এই পূজা গোলা দ্বারা কিসের জন্য করো?
তোমরা যে মূর্তির পূজা করো, অগ্নি পূজা করো, এই পূজা গোলা তারা কিসের জন্য করো?
মাকে বাবাকে প্রশ্ন করতে মা বাবা বুঝতে পারলো আমার ছেলে তো ঘর তিনি বাইর হওয়ার পরে অন্যদিকে চলে গেল, তার হাত পা বেঁধে তাকে বন্দি করে রাখলো।
মাকে বাবাকে প্রশ্ন করতে মা বাবা বুঝতে পারলো আমার ছেলে তো ঘর থেকে বাইর হওয়ার পরে অন্যদিকে চলে গেল, তার হাত পা বেঁধে তাকে বন্দি করে রাখলো।
এক সপ্তাহ পর্যন্ত মাকে বিনয় করলো, মা কিসের অপরাধে হাত পা বেঁধে ঘরে রাখছো?
এক সপ্তাহ পর্যন্ত মাকে বিনয় করলো, মা কিসের অপরাধে হাত পা বেঁধে করে রাখছো?
বাবা তুমি যে ব্যক্তির সন্ধানে গিয়েছো, যার কাছে গিয়েছো, সেই ব্যক্তির কাছে গেলে তুমি পাগল হয়ে যাইবা, কারণ ওই ব্যক্তি এমন এক খোদার ইবাদত করে আমাদের ধর্ম থেকে ভিন্ন।
বাবা তুমি যে ব্যক্তির সন্ধানে গিয়েছো, যার কাছে গিয়েছো, সেই ব্যক্তির কাছে গেলে তুমি পাগল হয়ে যাইবা, কারণ ওই ব্যক্তি এমন এক খোদার ইবাদত করে আমাদের ধর্ম থেকে ভিন্ন।
যুবক প্রশ্ন করে, মা ও মা, তোমরা যে খোদার ইবাদত করো, অসংখ্য খোদা আমাদের ঘরের ভিতরে, মা এগুলা কিসের জন্য করো?
যুবক প্রশ্ন করে, মা ও মা, তোমরা যে খোদার ইবাদত করো, অসংখ্য খোদা আমাদের ঘরের ভিতরে, মা এগুলা কিসের জন্য করো?
মা জবাব দে, বাবা তোর কল্যাণের জন্য, আমাদের সংসারের কল্যাণের জন্য, পরকালীন কল্যাণের জন্য আমরা সেই পূজাগুলা দিয়ে থাকি।
মা জবাব দে, বাবা তোর কল্যাণের জন্য, আমাদের সংসারের কল্যাণের জন্য, পরকালীন কল্যাণের জন্য আমরা সেই পূজাগুলা দিয়ে থাকি।
যুবক চোখের জল ছেড়ে দিয়ে বলে, মা যার পূজা করলে এই দুনিয়ায় কোনো ফল হয় না, তারা নিজেই নিজেদের কোনো উপকার করতে পারে না।
যুবক চোখের জল ছেড়ে দিয়ে বলে, মা যার পূজা করলে এই দুনিয়ায় কোনো ফল হয় না, তারা নিজেই নিজেদের কোনো উপকার করতে পারে না।
মা গো, ও মা, আমার হাত পা বেঁধেছ, ছেড়ে দাও।
মা গো, ও মা, আমার হাত পা বেঁধেছ, ছেড়ে দাও।
যুবক কোনো মতেই মা বাবার কাছ থেকে ছুটতে পারে না।
যুবক কোনোমতে মা বাবার কাছ থেকে ছুটতে পারে না।
ক্রমান্বয়ে যুবক একটা পত্র লিখে ওই ধর্মযাজকের কাছে প্রেরণ করলো, এরে আল্লাহর বান্দা, তুমি যে মালিকের ইবাদত করো, আমি এই মালিকের নাম জপন করি, আমার অন্তরে শান্তি পাই।
ক্রমান্বয়ে যুবক একটা পত্র লিখে ওই ধর্মযাজকের কাছে প্রেরণ করল, আরে আল্লাহর বান্দা, তুমি যে মালিকের ইবাদত করো, আমি এই মালিকের নাম জপন করি, আমার অন্তরে শান্তি পাই, আমাকে সেই খোদার ইবাদত করার নিয়মগুলো আমাকে বলে দাও, বা তোমার মতো কেউ যদি থাকে তিনার কাছে আমাকে প্রেরণ করে দাও, আমি আমার মা বাবার কাছে এরকম হালতে থাকতে চাই না।
আমাকে সেই খোদার ইবাদত করার নিয়মগুলো আমাকে বলে দাও, বা তোমার মতো কেউ যদি থাকে তিনার কাছে আমাকে প্রেরণ করে দাও। আমি আমার মা বাবার কাছে এরকম হালতে থাকতে চাই না। প্রেম যদি করবে রে মন, প্রেম যদি শিখবি রে মন, সব ছেড়ে চল মদিনায় আমার জিন্দা নবী যেই দেশে গো, আমার প্রাণের রাসূল যেই দেশে গো।
করবে রে মন, প্রেম যদি শিখবি রে মন, সব ছেড়ে চল মদিনায় আমার জিন্দা নবী যেই দেশে গো, আমার প্রাণের রাসূল যেই দেশে গো।
আর দেখলে ছবি পাগল হবি, কাঁদবে বসে নিরালায় আমার জিন্দা জিন্দা নবী যেই দেশে গো, আমার প্রাণের রাসূল যেই দেশে গো।
আর দেখলে ছবি পাগল হবি, কাঁদবে বসে নিরালায় আমার জিন্দা জিন্দা নবী যেই দেশে গো, আমার প্রাণের রাসূল যেই দেশে গো।
যুবক প্রতি উত্তরে পাইল, হে যুবক সালমান, আগামী কালকে রাত্রে তোমাদের বাড়ির রাস্তা ধরে হেয়ামেনের পথ ধরে একটা কাফেলা যাবে, সেখানে আমার এক বন্ধু আছে যিনি আল্লাহর ইবাদত করে, গোলামি করে, সেখানে তেনার কাছে গেলে তুমি সুখে শান্তিতে থাকবে।
প্রতি উত্তরে পাইল, হে যুবক সালমান, আগামী কালকে রাত্রে তোমাদের বাড়ির রাস্তা ধরে ইয়ামেনের পথ ধরে একটা কাফেলা যাবে, সেখানে আমার এক বন্ধু আছে যিনি আল্লাহর ইবাদত করে, গোলামি করে, সেখানে তেনার কাছে গেলে তুমি সুখে শান্তিতে থাকবে।
যুবক রাত্রিবেলা মাকে অনুনয় করে বলল, মা, হাতের মধ্যে দেখো খড় পড়ে গেছে, মা গো আমার ব্যথা হয় একটু গো মা আমাকে ছেড়ে দে।
যুবক রাত্রিবেলা মাকে অনুনয় করে বলল, মা, হাতের মধ্যে দেখো খড় পড়ে গেছে, মা গো আমার ব্যথা হয়, একটু মা আমাকে ছেড়ে দে।
মা যত কিছুর পরেও মা রাত্রিবেলা দরজা বন্ধ করে হাত ছেড়ে দিল।
মা যত কিছুর পরেও মা রাত্রিবেলা দরজা বন্ধ করে হাত ছেড়ে দিল।
যুবক ঘর থেকে পালাইয়া ধর্ম যাজকের কথা শুনে সে কাফেলার সঙ্গে করে বহু দূরে এমন রাস্তা ধরে চলে গেল।
যুবক ঘর থেকে পালাইয়া ধর্মযাজকের কথা শুনি সে কাফেলার সঙ্গে করে বহুদূরে এমন রাস্তা ধরে চলে গেল।
সেখানে গিয়ে দেখে আল্লাহর এক বান্দা যে আল্লাহর ইবাদত করে, গোলামি করে, আল্লাহর নামের তাসবিহ পড়ে, লা মালিকা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা,
সেখানে গিয়ে দেখে আল্লাহর এক বান্দা যে আল্লাহর ইবাদত করে, গোলামি করে, আল্লাহর নামের তাসবিহ পড়ে, লা মালিকা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা,
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু
রাসূলুল্লাহ। যুবক কদমে জড়ায় ধরে কয়, হুজুর আমি বহু দূর থেকে এসেছি, পারস্য দেশ থেকে হেঁটে হেঁটে 15 দিনের রাস্তা অতিক্রম করেছি। হুজুর আপনার সন্ধান আমি পেয়েছি, আপনার কদম থেকে আমাকে জুদা করে দিবেন না, আপনার কদমে আমাকে রেখে দেন, আমি ওই আল্লাহর ইবাদত করতে চাই। দুনিয়ার মূর্তি পূজা, অগ্নি পূজা আমি ছেড়ে এসেছি। আমার মা অগ্নি পূজক, বাবা মূর্তি পূজক, আমি সেই পূজা করতে চাই। তিনার কাছে দীর্ঘদিন থাকলেন। থাকার পরে আল্লাহর বান্দা যিনি আল্লাহর ইবাদত বন্দেগী করেন, বুজুর্গ মানুষ, তিনি তাওরাত জাবুর ইনজিলের খুব বেশি পারদর্শী। তিনি একদিন ডাক দিয়ে বলেন, যুবকরা আমার কাছে আয়। পাশে বসাইয়া চোখের জল ছেড়ে দিয়ে বলেন, বাবা প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট একটা সময় আছে হায়াতে, আমারও বোঝায় হায়াতের জিন্দেগি শেষ হয়ে আসছে, বেশি দিন বোধহয় আমি দুনিয়ায় থাকবো না, থাকবো না, থাকবো না। তবে বাবা আমি চলে যাওয়ার পরে আমার কাছে তো আর তুমি থাকার জায়গা নাই। তখন বিদায়ী কথা যদি কোনো মানুষ শুনে তার মন বেঁধে রাখতে পারে না। সেই পালিত যুবক সালমান চোখের জল ছেড়ে দিয়ে কয়, হুজুর আপনি যদি চলে যান আমি কার কাছে যাব? বলে, বাবা আমার আরেকজন বন্ধু আছে বসরা এলাকায় বসবাস করে, তিনার কাছে তুমি চলে যাইবা। খোদার নিয়তির বিধান বোঝা বড় দায়। কিছুদিন পরে তিনার সেই শিক্ষক, সেই উস্তাদ, সেই মুর্শিদও চলে গেল। তিনি সেখান থেকে বর্ষায় গিয়ে আরো দীর্ঘদিন কাটানোর পরে তিনারও সময় একবারে বৃদ্ধা মানুষ শেষ হয়ে গেল। শেষ পর্যন্ত তিনি ডাক দিয়ে বলল, বাবা সালমান রে, আমি যদি চলে যাই আমার মতো আর এলাকায় মানুষ নাই, তবে একটা রাস্তা বলে যাই, আমার মন সাক্ষী দিচ্ছে শেষ জামানার নবী রাহমাতাল লিল আলামিন, রহমতের নবী দুনিয়ায় আগমন করবে। তিনি উচ্চ নিচু ভূমির মধ্যস্থলে দুনিয়ার জগতে আগমন করবে। খেজুর বাগান এলাকায় তিনি হিজরত করবে। তুমি যদি সেই দেশে যাও আর রাহমাতাল লিল আলামিনের সন্ধান পাও, ওই নবীর কদমে যদি তুমি থাকতে পারো, কালেমা পড়ে যদি মুসলমান হয়ে যাও, সহজে পরকালীন জীবনটা তোমার সুন্দর করতে পারবা। ইহকালেও বাদশা, পরকালেও বাদশা হইয়া যাইবা।
কোন সাধনে পাইব তোমায় মায়ার নবী গো, আপনাকে দেখিবার আপনাকে দেখিবার মনে চায় মায়ার নবী গো, কোন সাধনে পাইব। বনের যত পশুগণ ভক্তি করে দুই চরণ, পাখিরা সব বাতাস করে গায় মায়ার নবী গো, আপনাকে দেখিবার এ নবীর উম্মত, আল্লাহর নবীর ইরশাদ করেন, উম্মত, উরসিলতু ইলাল খালকিল কাফাত, আমি সমগ্র জাহানের সৃষ্টির জন্য নবী হিসেবে আল্লাহ দুনিয়ায় প্রেরণ করেছে। সৃষ্টির সব কিছুর রহমত হিসেবে আল্লাহ আমাকে দুনিয়ায় প্রেরণ করেছে। আমাকে সৃষ্টির সব প্রাণীকুলের বাদশা দান করা হয়েছে। যে প্রাণীটা যে ভাষায় কথা বলুক না কেন, আমার আল্লাহ শোনার ক্ষমতা দান করে দিয়েছে। বাবাজি, তখন তিনারা ঈসা রুহুল্লাহর তরিকায় ইবাদত বন্দেগী করতেন এবং তারা ছিলেন সেই ধর্মের উপরে হক। তারা আল্লাহর ইবাদত করতেন, আল্লাহর কাছেই চাইতেন। তাদের একটা মত ছিল যে আল্লাহ যদি খাবার খাওয়ান তো খাইব, চাইতো যদি হয়তো আল্লাহর কাছে চাইব। কোন সুবহানাল্লাহ। এই দুনিয়ায় আল্লাহকে যদি লাভ করতে হয়, উসিলা ব্যতীত আল্লাহ লাভ করা যাবে? আল্লাহর পরিচয় নবী মুস্তাফার উসিলা। আল্লাহকে আমরা আল্লাহ বলে ডাকি। রব্বে কারিম গুপ্ত ভান্ডার চিনি। যুগে যুগে নবী আলাইহিস সালামকে আল্লাহ প্রেরণ করেছেন 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর। এ নবী আলাইহিস সালাম আল্লাহর সাথে বেজোড়াই না বান্দাদেরকে জোড়াইয়া দিত, মানে একত্রিত করে দিত। যারা আল্লাহকে ডাকার নিয়ম জানতো না, কানুন জানতো না, সে বিষয়ে তারা আল্লাহর রাস্তায় আহ্বান করত, কালেমার দাওয়াত দিত। বহু নবী দাওয়াত দিয়ে দিয়ে কেঁদে কেঁদে জীবন বুক ভাসাইছে। আল্লাহ পাক বহু জাতিকে আসমানি গজব, জমিনি গজব দিয়ে আল্লাহর নাফরমানির কারণে ধ্বংস করে দিয়েছেন। বাবা, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে পরকালীন জীবনের ফাতেহ সামান আপনার জোগাড় করতে হবে। কবর আধার ঘর, সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই। আল্লাহকে যারা খুশি করেছে তারা ইহকালেও দামি, পরকালেও দামি হইয়া গেছে।
এই দুনিয়া মুসাফির খানা। ওই যুবক কাঁদতে কাঁদতে কয়, হুজুর আপনিও যদি চলে যান কার কাছে যাব? বলে বাবা ওই নবীকে যদি পাও, রাহমাতাল লিল আলামিন, আল্লাহর হাবিব, ওই নবীর আরো কিছু পরিচয় নিয়ে যাও। শুনো বাবা, এই নবীর দুনো কাঁধের মধ্যস্থলে একটা মোহরে নবুয়ত থাকবে। নবী সদকা গ্রহণ করবে না, নবীজি হাদিয়া গ্রহণ করবে। নবী আসার সময় হয়ে গেছে। সালমান নিয়তির বিধান বোঝা বড় দায়, তিনার সেই উস্তাদকে মুর্শিদকেও হারিয়ে ফেললেন। আল্লাহ পর্যন্ত পৌঁছার যে শিক্ষার নিয়ম আর বহু বাকি রয়ে গেছে। সালমান ফার্সি কান্দে, কই যাব? তিনের ইন্তেকালের পরে একা হয়ে গেল। বেড়া বকরি ছিল, সবগুলা নিয়ে যখন রাস্তার পাশে হাঁটছিল, একটা কাফেলা দেখতে পেল। কাফেলার লোকদেরকে বলল, তোমাদের বাড়ি কই, ঘর কই? বলে আমাদের বাড়ি হলো মক্কা নগরীতে, সেখান থেকে আমরা বাণিজ্য করতে এসেছি। বলে এটা উঁচু নিচু ভূমির মধ্যস্থলে নিয়ে তোমাদের এলাকা, খেজুর বাগান এলাকা নিয়ে। বলে হ। বলে রে বণিক ভাইরা, আমার সকল বেড়া বকরি তোমাদেরকে দিয়ে দিব, শুধু একটা শর্ত, আমাকে সেই দেশে একবার নিয়ে যাইবা। সঙ্গে করে একটু চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। সম্প্রদায়ের লোকগুলা ছিল লুবি। তিনার মালগুলা নিয়ে একটা বাজারে বিক্রি করে দিল, অর্ধেক পথ এনে সেই বাজার থেকে একজন ইহুদি যুবককে গোলাম হিসেবে কিনে নিয়ে আসলো। কিনে নিয়ে আসার পরে সেই যুবক ইহুদির বাড়ি কান্দে আর ডাকে, আল্লাহ আমি তোমার গোলামি করে আমার কলবে অন্তরে শান্তি পাই, তুমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। আমার ওস্তাদ যে তালিম দিয়েছে, যে নবীর সন্ধানের কথা বলেছে, তিনি অবশ্যই জানেন আমার নবী দুনিয়ার জগতে আসবে, কবে জানি দিবারে দেখাও, দয়াল রাখবা আমায় বুকে। আশায় আশায় দিন না পুরায় মরছি দুঃখে দুঃখে, দয়াল হৃদয় জ্বালা সইতে না পারি বলবো কার কাছে, নবী গো তোমায় দেখব রে নয়নে। সালমান ফার্সি কান্দে, আল্লাহ কবে আমি সেই নবীর দর্শন পাবো?
আল্লাহ কবে আমি সেই নবীর দর্শন পাবো?
আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, আবু আইয়ুব আনসারীর ঘরে আমার নবী রাহমাতুল লিল আলামিন তাশরীফ নিলেন।
আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, আবু আইয়ুব আনসারীর ঘরে আমার নবী রাহমাতুল লিল আলামিন তাশরীফ নিলেন।
হিজরত করে মদিনার ছেলেরা, মদিনার মেয়েরা, বৃদ্ধরা সকলে আল্লাহর নবীকে শুভ স্বাগতম জানালো।
হিজরত করে ছেলেরা, মদিনার মেয়েরা, বৃদ্ধরা সকলে আল্লাহর নবীকে শুভ স্বাগতম জানালো।
প্রত্যেকেই দাওয়াত করতে লাগলো।
প্রত্যেকেই দাওয়াত করতে লাগলো।
রহমতের নবীর তুতু মোবারক তারা অঙ্গে মাখত শিফা হিসেবে, নবী মুস্তফার চুল মোবারক নিত শিফা হিসেবে, রোগের দোয়া হিসেবে।
রহমতের নবীর তুত মোবারক তারা অঙ্গে মাখত শিফা হিসেবে, নবী মুস্তাফার চুল মোবারক নিত শিফা হিসেবে, রোগের দোয়া হিসেবে।
আরে মুসলমান, সেই ইহুদির সালমান ফার্সি যে ঘরে ইহুদির বাড়িতে থাকে, তিনার ভাই সেই আবু আইয়ুব আনসারীর বাড়ির দ্বার দিয়ে আসে।
আরে মুসলমান, সেই ইহুদি সালমান ফার্সি যে ঘরে ইহুদির বাড়িতে থাকে, তিনার ভাই সে আবু আইয়ুব আনসারীর বাড়ির দ্বার দিয়ে আসে।
রাহমাতুল লিল আলামিনের এই লজ্জতপূর্ণ বাপ সাহাবীদের মধ্যে, মদিনাবাসীদের মধ্যে দেখে তিনি চিন্তা করল, দুনিয়ার কোন রাজা বাদশাহ তার গোলাম প্রজারা এত এত আনন্দিত কাউরে বরণ করে নেয় না, এত খেদমত করে না, এত আদব তাজিম দেখায় না।
রাহমাতুল লিল আলামিনের এই লজ্জতপূর্ণ ভাব সাহাবীদের মধ্যে, মদিনাবাসীদের মধ্যে দেখে তিনি চিন্তা করল, দুনিয়ার কোন রাজা বাদশাহ তার গোলাম প্রজারা এত এত আনন্দিত, কাউরে বরণ করে নেয় না, এত খেদমত করে না, এত আদব তাজিম দেখায় না।
এমন এক নবী যিনার চেহারার দিকে তাকাইলে মায়া হয়, যিনার চেহারা পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দর দেখা যায়, এবং তেনার তুত মোবারক, পানি মোবারক এবং তেনার চোল মোবারক সহ দোহাই হিসেবে তারা ব্যবহার করে।
এমন এক নবী যিনার চেহারার দিকে তাকাইলে মায়া হয়, যিনার চেহারা পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দর দেখা যায়, এবং তেনার তুত মোবারক, পানি মোবারক এবং তেনার চুল মোবারক সহ দোহাই হিসেবে তারা ব্যবহার করে।
ভাইয়ের কাছে ভাই আইসা খেজুর বাগানে বলতেছে, ভাই শুনছেন নি?
ভাইয়ের কাছে ভাই আইসা খেজুর বাগানে বলতেছে, ভাই শুনছেন নি?
বলে কি?
বলে কি, এমন একজন লোক আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নবী নামে, আখিরি নবী নামে পরিচিত, মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, নবী দাবি করছে।
এমন একজন লোক আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ নবী নামে, আখিরি নবী নামে পরিচিত, মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, নবী দাবি করছেন। বলে কোথায়?
বলে কোথায়?
বলে আবু আইয়ুব আনসারীর বাড়িতে তিনি হাজিরা দিয়েছে।
বলে আবু আইয়ুব আনসারীর বাড়িতে তিনি হাজিরা দিয়েছে।
একটু চিৎকার মেরে এখন আল্লাহু আকবার।
একটু চিৎকার মেরে এখন আল্লাহু আকবার।
সালমান ফার্সি ছিল খেজুর গাছের আগায়, লাফ দিয়ে জমিনে নামছে।
সালমান ফার্সি ছিল খেজুর গাছের আগা, লাফ দিয়ে জমিনে নামছে।
নাইমা কয়, কি জানি বললা না।
নাইমা কয়, কি জানি বললা না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মালিক ইহুদি একটা থাপ্পড় মারছে, তুমি আমার গোলাম কাজ করবা, নবী দিয়ে তুমি কাজ কি করবা?
মালিক ইহুদি একটা থাপ্পড় মারছে, তুমি আমার গোলাম কাজ করবা, নবী দিয়ে তুমি কাজ কি করবা?
চোখের জল ছেড়ে দিয়ে কান্দার কয়, আল্লাহ সত্যি যদি আমার নবীর সন্ধানের কথা বলে তাকে, আলহামদুলিল্লাহ আমি আজকে আমার নবীর দরবারে হাজিরা দিব।
চোখের জল ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ সত্যি যদি আমার নবীর সন্তানের কথা বলে থাকে, আলহামদুলিল্লাহ আমি আজকে আমার নবীর দরবারে হাজিরা দিব।
আরে বহুদিনের পাগল আমি কমলিওয়ালা কো, তারে দেখলে বাসি নাইলে মরি, নইলে পাগল হই, বহুদিনের পাগল আমি কমলিওয়ালা কই।
আরে বহুদিনের পাগল আমি কমলিওয়ালা, তারে দেখলে বাঁচি নাইলে মরি, নইলে পাগল হই, বহুদিনের পাগল আমি কমলিওয়ালা।